ইয়া
এ মুই মারে হন, তোমার কাউকে পাবেন না।
তুই যে মারে আবু, তুই যে দশ দিন থেকে গাইল না, আর আবার চান্দাস মারেয়া।
এ উনে গাও তো না, মুই মারে হইম।
তুই মন্ত্র করতে করিস ভুল, ওং না করে করিস হোং, কত হোং
কত কত দেখো
হোং হোং।
ইরে তোমায় বোধ হাসির বার
ঠেকা করে হাসিলু, কি বুঝলি কথা?
এই তোমার বক্স আনি যাবেন, এইটাই না কইলেন?
এই টুসারে যে কুড় থেকে আসিল।
আরে টুসা, हमारे কাছে মারিয়া নিয়ে চিন্তা, তুই আর কি শুনিস রে?
ওহো, তোমার কাহয় মারে আনা হবেন। ঠিক আছে ঠিক আছে, মুইয়ে হইম।
এ তুই যা তো যা, তুই বক্স আনি যা তো।
ও মারিয়া মুখে হবার কোন। ঠিক আছে, মুই গাও ধুই আইসুমছে।
তুই যা তো যা, তুই কলেবার গন্ধ দিয়ে গা ধুয়ে যা।
এ ভাগ তো, ভাগ ভাগ ভাগ। শালা টুসা দেখ, শালা কোটে দিকে আইসে মাথা গরম হয়ে যায়।
আরে তোমার কি হয়েছে রে? দেখ তোরা হেটাও মারে হবে না, হেটাও মারে হবে না, মুই মারে হন। তোমার যে মারে হবার চান, কলার গাছ কাটিছেন।
ইস এ চলো রে চলো, জিনিসগুলো জোগাড় করি।
চলো চলো, তোমার হইছে Mareya Niya Kechal.
চলো।
চলো।
ও বাবা কি ঠান্ডা রে। না না না, দেখো তো এখানে জল ছিটে দাং রে। হুম, মুই হয় মারিয়া Grokhonath Thakurer না, তাই এখানে গাও না ধুলে তো হবে না। হুম, জল ছিটে না দিলে, জল ছিটে দিলে হবে না, গায়ে ধুবে লাগবে। ও বাবা রে, মানিস তো ঠাকুর মানিস। ও ঠান্ডা রে। ও ও বাপ রে, ও এটা আরো কায়দা থাকুন। হ্যাঁ, খৈনি প্যাকেট তাহলে ঢুকিয়েছে।
আরে মাইকসি জানি নাকি অধিকারী কুয়ার নাগে কলার গাছ কাটি নাকি তোমার হিল্লিয়া জ্বালা নেই, তোমার খালি Mareya Niya Kechal রে।
ও
হওয়া না হওয়া না, তুই আমার ওটা গা ধুয়া হচ্ছে। এ চলো তো চলো তো চলো চলো তো।
ও বাবা, এই ঠান্ডা রে গাও রে। ও আদিন ইয়া ইয়া দিঘি চালা পড়ে গেল রে। এই দিঘি চালা। ও ও ও ও ও ও ও বাপরে, ছাবর এমন আকারে মুখ চোখ উঠছে বাপ, কিছুই দেখি পারলুম না বাবা। হ্যাঁ মোড়ক করে গেল। হ্যাঁ এলা হুম দেখো, হ্যাঁ গাঁজা গেলেও কিছু হবে না, জামা প্যান্ট পিনি যাই মেলায়। ও বাবা, উঠে যাবে না রে। হ্যাঁ আরে জামা প্যান্ট আর কানি গেল রে। হ্যাঁ এ মোর প্যান্ট জামা কানি গেল রে, আইতো রে। আরে মোর মারিয়া হবা না রে, টাইম চলে যাচ্ছে। আরে দুপুর বারোটা বাজি গেছে রে নেতলিয়া। বন্ধুগিলা, ভিডিও খান যদি ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ভিডিও খান শেয়ার করে দিবেন। আর সেই ঠান্ডা, ও উঠং উঠং, বাই বাই।